Good morning everyone, আমি প্রিয়াঙ্কা ফ্রম কলকাতা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব আপনারা সকলেই যে যেই প্রান্ত থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আগামী 2-3 দিন আপনাদের সামনে কোনো রকম কোনো ভ্লগ ভিডিও আনতে পারিনি। ছোটো মেয়ের পরীক্ষা চলছিল, আজকে পরীক্ষা শেষ হলো। কিছুক্ষণ আগে স্কুল থেকে ফিরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে আপনাদের সঙ্গে গল্প করতে বসে পড়লাম। আমি ওই যে বলেছিলাম আগের ভিডিওতে যে আপনাদের সামনে প্রত্যেক দিন ব্লগ ভিডিও না আনতে পারলে মনটা সত্যিই ভীষণ খুঁতখুত করে। আর মেয়েদের পরীক্ষা ব্যস্ত, সকাল থেকে উঠে কাজকর্ম কমপ্লিট করে মেয়েদেরকে নিয়ে দৌড়াদৌড়ি করতে আর সময় কুলোতে পারিনি, তাই আর কি হয়ে ওঠা হয়নি। তো এটা গত সোমবারের ভিডিও, ভিডিওটা শ্যুট করে রেখেছিলাম, কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরছি, তাই প্লিজ কিছু মনে করবেন না। সকালবেলা ঘুম থেকে উঠে যথারীতি বাসি কাজকর্ম কমপ্লিট করে স্নান সেরে ছাদে গেছি। তো ছাদে গিয়ে ঠাকুরের ফুলগুলি সমস্ত কিছু তুলে নেওয়ার পরে হঠাৎ করে আকাশের দিকে চোখ গেল। এগুলি না একটু বড় জাতের সারস পাখি, অনেকটা ফ্লেমিঙ্গোদের মতন দেখতে লাগে। তো এই পাখিগুলি আমাদের এখানে নেচার পার্ক বলে একটা জায়গা আছে, সেখানে পাখিগুলি কিন্তু থাকে। হঠাৎ হঠাৎ করেই উড়ে আসে আকাশে, বেশ অনেকগুলি পাখি একসাথে ঝাঁক হয়ে ওড়ে, দেখতে না ভীষণ ভালো লাগে। তো হঠাৎ করেই চোখ পড়লো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করব বলে একটুখানি ক্লিক তুলে নিলাম। তারপরে ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে পাখি দেখলে হবে না, নিচে অনেক কাজকর্ম বাকি আছে, রান্নাবান্না কমপ্লিট করা, মেয়েদেরকে নিয়ে স্কুলে নিয়ে যেতে হবে। তো তাই তারা তড়িঘড়ি করে নিচে নেমে চলে আসলাম। নিচে এসে প্রথমেই ওদিকে ভাতটা না আগেই বসিয়ে দিয়েছিল আপনাদের দাদাভাই, তাই ভাতটা হয়ে গেছিলো। আর এখন আমি বসিয়ে দিচ্ছি সবুজ নোটে শাক ভাজা। আর আপনারা সকলেই জানেন আমাদের প্রত্যেকেরই ছোট থেকে বয়স্ক, প্রাপ্তবয়স্ক সকল বয়সের লোকেদের কিন্তু এই সবুজ শাকসবজি খাওয়া অত্যন্ত উপকারী ও পুষ্টিকর। আর এই সবুজ শাকসবজির মধ্যে কিন্তু রয়েছে যেমন প্রচুর পরিমাণে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট, আর অনেক অনেক ক্ষেত্রে ওষুধের গুণাগুণীও কিন্তু কাজ করে। যেমন এই সবুজ নোটে শাকে অনেক মানে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ভিটামিন আছে, আর তার সাথে রয়েছে হিমোগ্লোবিন বাড়ানোর ক্ষমতা। আমাদের অনেকেরই মহিলাদের অ্যানিমিয়া বা রক্তাল্পতার সমস্যা থাকে, তারা যদি প্রতিদিন নিয়ম করে অল্প পরিমাণ এই নোটে শাক খান তাহলে কিন্তু অ্যানিমিয়ার হাত থেকে কিছুটা হলেও রক্ষা পাবেন। ওষুধ তো রইলই সাথে, তার সাথে যদি এই সবুজ শাকসবজির থেকে এর গুণাগুণটা নিজেদের শরীরে নেওয়া যায়, আমাদের শরীর তাহলে কিন্তু অনেকই সেফটি থাকবে।
জ্ঞানের মতন শুনলেও কথাটা কিন্তু খুবই সত্যি। তো দেখুন শাক ভাজা হয়ে গেল। তো চলুন বাটিতে তুলে ফেললাম, আপনাদেরকে একবার সামনের থেকে দেখিয়ে দিই। দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর যারা শাকসবজি খেতে ভালোবাসে এই শাক ভাজা দিয়ে কিন্তু অনেকটা ভাত খেয়ে নিতে পারবে। তো এবারে করে ফেলবো মাছের মাথার ঝাল, কেননা ফ্রিজে সপ্তাহখানেক হয়ে গেল মাছের মাথাগুলি পড়ে আছে। এই মাছের মাথা পড়ে থাকতে থাকতে না লাস্টের দিকে আর খাওয়ার ইচ্ছা হয় না, আর তারপরে প্রায় সময় মাছের মাথাগুলি ফেলে দিতে হয়, কেন অনেক দিন হয়ে গেলে, যেমন ধরুন 10-12 দিন হয়ে গেলে না আমরা আর ওই মাছগুলি খাই না বা মাথাগুলি খাই না। এটা তাও এক সপ্তাহ মতন হয়েছে, না না এক সপ্তাহ পুরো না, 4-5 দিন মতন হয়েছে আর কি। তো সেই কারণে ভাবলাম না মাছের মাথাগুলি আগে করে নিই। তো মাথাগুলি ভেজে তুলে নিলাম। এবারে মিক্সির মধ্যে আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর গোটা কয়েকটা গোলমরিচ দিয়েছিলাম। গোলমরিচ দিলে যে কোনো তরকারিতে কিন্তু বেশ একটা শিশানো ঝাল হয়, ওই যে ঝাল খাবার পরে যেমন উহা করি সেই রকম। আর অনেকটা গোলমরিচ আমি এমনি ড্রাই গুঁড়ো করে রেখে দিয়েছি, কেন গোলমরিচের গুঁড়ো ডিমের অমলেট, ডিম টোস্ট অথবা বাটার টোস্টের ওপরেও, চিনি খাই না যেহেতু আমি বাটার টোস্টে, এমনি বাটার দিয়ে পাউরুটিটা টোস্ট করার পরে গোলমরিচগুলো ছড়িয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ওই জন্য বেশ খানিকটা গোলমরিচ আনিয়ে আমি গুঁড়ো করে রেখে দিয়েছি। আগের দিনের ভিডিওতে অনেকগুলি কমেন্ট পড়েছে, তবে আমার সঠিক নাম এখন মনে পড়ছে না। আসলে ভেবেছিলাম ভয়েস দেওয়ার আগে কমেন্টগুলি একবার দেখে নেব, কিন্তু ভুলে গেছি। তাড়াহুড়ো করে আজকের একটা মনের মধ্যে আনন্দ নিয়ে কথা বলতে আপনাদের সঙ্গে শুরু করে দিয়েছি। কেন এই যে 3-4 দিন মতন আমি কোনো ভ্লগ ভিডিও করতে পারিনি, তাই মনের ভেতর তো একটু খচখচ ছিলই যে ইস, আমার ইউটিউব পরিবারের মধ্যে যাওয়া হচ্ছে না, কি করব বলুন, মেয়েদেরকে তো সময় দিতেই হবে, পরীক্ষা বলে কথা। আর পরীক্ষার পর যখন রেজাল্টটা ভালো হয় তখন নিজেরও কিন্তু বেশ আনন্দই লাগে। তো এখন মাছের ঝালটা করে ফেলি। আর হ্যাঁ, যারা যারা কমেন্ট করেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ মন থেকে। সত্যিকারের ভিডিওগুলি দেখে পাশে থাকেন, কমেন্ট করেন, লাইক করেন, সত্যি এরকম সাপোর্ট কিন্তু অনেক সময় নিজেদের লোকের থেকেও পাওয়া যায় না, যতটা আপনারা ভালোবাসেন, আপনারা পাশে থাকেন, সাপোর্ট করেন। আশা করব আগামী দিনগুলিতেও আপনারা এইভাবেই ভালোবাসার ছোঁয়া দিয়ে যাবেন আর আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকে যাবেন। তো এখন মশলাটা কিন্তু বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এদিকে গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, লবণ পরিমাণ মতন দিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে ভেজে রাখা মাছের মাথা চারখানা দিয়ে এবারে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে জলটা অ্যাড করে ফেললাম। এবার ঢাকনাটা চাপা দিয়ে দেবো গ্যাসটা একটু কমিয়ে, আর তারপরেই কিছুক্ষণ ফোটাবো। যেহেতু মাছের মাথা খুব একটা সেদ্ধ হওয়ার ব্যাপার নেই, সেটাকে আমি যতই সেদ্ধ করি না কেন শক্ত কিন্তু থাকবেই। তাই জাস্ট ঝোলটা গা মাখা হলেই গরম মশলা ছড়িয়ে নামিয়ে ফেলবো মাছের মাথার ঝাল। আর তারপরে আপনাদের দাদাভাই আজকে এনেছিল লটিয়া মাছ, মানে সোমবার দিনে লটিয়া মাছগুলি আজকের সেরকম একটা যেরকম মোটা মোটা লাল লাল নিয়ে আসে সেরকম পাইনি, একটু রোগা পাতলা ছিল। তাই মাছগুলিকে আজ মানে সোমবার দিনে আর কি, আজকে বলছি যেটা কথাতে, এটা তো আমাদের বলার অভ্যাস, তাই আজ বেরিয়ে আসছে, তাই প্লিজ কিছু মনে করবেন না। সেই কারণে সোমবার দিনে মাছগুলি আমি আর কোনো অর্ধেক করতে বারণ করে দিয়েছিলাম। বললাম লটিয়া মাছ তো কড়াইতে দিলে একটু হলেও গলে যাবে, তো সেই জন্য মাছগুলিকে আমি বললাম থাক, বেশি কুচাতে হবে না, মানে ওই 3-4 টুকরো করে রাখতে হবে না, তুমি অর্ধেক বা এক একটা মাছ গোটাই রেখে দাও। তাই এরপরে করে নিয়েছিলাম পরের রান্নাটা গরম গরম গোটা গোটা লটিয়া মাছের ঝাল। আর এই গরম গরম মাছের মাথার ঝালটা খেতে কিন্তু বেশ হয়েছিল, আর আপনারা তো দেখে বুঝতেই পারছেন দেখতে কেমন হয়েছে। তো চলুন এবারে লটিয়া মাছটা করে নিই, কেন একটু রান্নার তাড়া ছিল, সোমবার দিন প্রথম পরীক্ষা। আর দেখবেন প্রথম পরীক্ষার দিনে একটু কিন্তু সময়ের আগে ঘর থেকে বেরোনোটাই উচিত, কেন রাস্তাঘাটের ব্যাপার। আর আমার ছোটো মেয়ের স্কুলটা যেহেতু একটু দূর পথ, তাই আমরা একটু হাতে সময় নিয়েই বেরাই, কেন অনেক সময় অটো পাওয়া যায় না, তখন আমাদেরকে হেঁটেই পাড়ার ভেতর দিয়ে যেতে হয়, তখন আমরা মেন রাস্তা ধরে যাই না। আবার মেন রাস্তা থেকে অটো ধরতে গেলেও আমাদের বাড়ির থেকে বেশ খানিকটা হেঁটে যেতে হবে। তো আমরা যতক্ষণে মেন রাস্তায় যাব অটো ধরতে, ততক্ষণে আমরা পাড়ার ভেতর দিয়ে স্কুলের রাস্তায় অর্ধেক না হলেও তার একটু কমই পৌঁছে যাব। তাই আমরা অটোর জন্য দাঁড়াই না, কিছুটা রাস্তা মেন রাস্তার ওপর দিয়ে যেতে হয়। যখন মেন রাস্তার ওপর দিয়ে যাই, যদি অটো পেয়ে যাই তাহলে তো ভালো কথা, অটোয় উঠে পড়লাম, আর যদি না পাই তাহলে পাড়ার ভেতর দিয়ে চলে যাই। তো এদিকে লটিয়া মাছ বসাবো দেখে বেশ খানিকটা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ভাজা বসিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ খানিকক্ষণ ভাজা করে নিলাম লাল লাল করে। তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। আর তারপরে গোটা মাছগুলি বা অর্ধেক, কয়েকটা মাছ অর্ধেক করে দিয়েছে, সেগুলিকে আমি সেরকম তো কিছু মাখাইনি মশলা, যেহেতু সঙ্গে সঙ্গে এনেছে আর সঙ্গে সঙ্গেই মাছের ঝালটা করে ফেলবো, তাই আর কোনো মশলা বা লবণ হলুদ এই জাতীয় কিছু মাখিনি। তো পেঁয়াজ তো ভাজা হয়ে গেল, এবারে আমি গুঁড়ো মশলাগুলিও কিন্তু দিয়ে ফেললাম। কাশ্মীরি গুঁড়োটাও দিয়ে দিয়েছি, কেন লটিয়া মাছটা একটু বেশ ঝালের সাথে লাল রং হলেও বেশ ভালো লাগে। কেন এইসব মাছগুলি দেখবেন ওই ফ্যাকাশে হলুদ হলুদ হলে খেতে যদিও বা টেস্ট হয়, কিন্তু দেখতে মোটেও ভালো লাগে না। কথাতে তো আছেই, পেহলে দর্শনদারি বাদ মে গুণ বিচারি, তাহলে দেখার সৌন্দর্যটাও কিন্তু হতে হবে।
তবে জানেন, আমি কিন্তু এই দেখার সৌন্দর্যে একদমই বিশ্বাসী নই। মন থেকে যেই মানুষটা সুন্দর সে প্রকৃতই সুন্দর। তো ওদিকে মশলাটা একদম কষানো হয়ে গেছে, আর এদিকে আমি মাছটা নিয়ে চলে এসে মাছটাও কিন্তু অ্যাড করে দিলাম। তবে মাছটা কষাতে কষাতে এত ধক উঠছিল, আমার বেশ কয়েকটা কিন্তু হাঁচি হয়ে গেছিলো। তারপরে মাছটাকে আমি ঢেকে দিলাম। আর ওদিকে আমি ছোটো মেয়েকে ড্রেস বার করতে চলে গেছিলাম মাছটাকে ঢেকে রেখে, আর আমিও যেটা পরে স্কুলে যাব সেটাও বার করে নিয়েছিলাম। তো বেশ গ্যাসটা যেহেতু হাই ফ্লেমে রেখেছিলাম, কিছুক্ষণ পরে দেখলাম মাছের জলটা খুব সুন্দর শুকিয়ে গেছে। ধনেপাতাটা ছড়িয়ে এবারে নামিয়ে ফেলবো। আর চলুন আপনাদেরকেও দেখিয়ে দিই। আজকের ভিডিওটা আশা করব আপনাদের কিন্তু ভালো লাগবে। আর প্লিজ কেউ কিন্তু কিছু মনে করবেন না যে এই কদিন আমি ছুটি নিয়ে ফেলেছিলাম দেখে, ব্যস্ত থাকার দরুনে আমার কিন্তু এই ছুটিটা। তো লটিয়া মাছ কমপ্লিট হয়ে গেছে, মাছটা নামিয়েও নিয়েছি। অবশ্যই জানাবেন কিন্তু দেখতে কেমন হয়েছে, আর খেতে খেতেও অসাধারণ হয়েছিল। যারা খায়ও না এসব মাছ, তারা কিন্তু মাছটা রান্না দেখেই খাবার ইচ্ছে হবেই হবে। তো আজকের মতন এখানেই রাখলাম। আশা করব ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ তবে রাখি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, রাধে রাধে।